প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি একটি স্পেশাল ক্লাসে, সেটা হচ্ছে আলিফ জব ম্যাথ শর্ট টেকনিক। আপনারা দেখতে পাচ্ছেন একটি ম্যাথ দেওয়া আছে। চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা সহজেই এটা দেখে কিন্তু আয়ত্ত করতে পারবেন। প্রশ্ন 1 নম্বর দেওয়া আছে, একটি সংখ্যা 650 থেকে যত বড় 820 থেকে তত ছোট, সংখ্যাটি কত? আসলে এই সংখ্যাটি বের করতে গেলে একদম ইজিলি অপশানগুলো দেওয়া আছে। তো যত তত যদি এরকম দেওয়া থাকে, বড় ছোট এরকম যদি দেওয়া থাকে, তাহলে একটাই সমাধান একদম শর্টকাটে যেটা করবেন সেটা হচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি জাস্ট ফিউ সেকেন্ডসে। সেটা হচ্ছে 650 দেওয়া আছে, 650 যোগ করবেন, এরপরে দেওয়া আছে 820 যোগ করবেন, তাকে দুইটা ভাগ দেবেন, হ্যাঁ, তাহলে সংখ্যাটা বেরিয়ে যাবে। তো 650 আর হচ্ছে 820 যোগ করলে হচ্ছে 1470, ঠিক আছে? 1470 নিচে 2 আছে, দুইটা ভাগ দিলে হচ্ছে কত? 735। তাহলে অপশান আছে কি না? অপশান আছে হচ্ছে 735। আমরা জাস্ট একদম দেখছেন কয়েক সেকেন্ডে কিন্তু বেরিয়ে গেল। পরবর্তী একটি অঙ্ক দেওয়া আছে, শতকরা বার্ষিক কত হার সুদে যে কোনো মূলধন 10 বছরের সুদে মূলে 3 গুণ হবে। তো এই জাতীয় যদি অঙ্ক দেওয়া থাকে, যত গুণ দেওয়া থাকে তা থেকে এক গুণ কমায় দেবেন। এক গুণ যদি কমায় দেন তাহলে আমরা এখানে কত পাচ্ছি? এক গুণ কমায় দিলে হচ্ছে 2, ঠিক আছে? আর কত বছর বলছে, যত বছর তত থাকবে নিচে, আর যেহেতু শতকরার অঙ্ক 100% দেওয়া থাকবে, তো আমরা ইজিলি করতে পারবো। 5 দুগুণে 10 আর 5 20 হচ্ছে 100, তাহলে আনসার হচ্ছে 20%। আমরা অপশানে দেখে আছে কিনা, একদম 20%। দেখছেন কত ইজিলি অঙ্কটা। তো অনেক শর্ট টেকনিক অঙ্ক আছে যা করলে একদম সহজে পারা যায়। এই যে দুটা নিয়ম, তো অনেক পরীক্ষা দিয়েছে এবং এক্সপিরিয়েন্স আছে, তো আপনারা এটা সহজেই শিখে নিতে পারেন। যারা আমার প্রিয় স্টুডেন্টরা আছে তারা দেখে নিতে পারে, যারা হচ্ছে ফার্স্ট টাইম জবে প্রস্তুতি নেবে তারাও দেখে নিতে পারে। ইতোমধ্যেই কিন্তু কিশোরগঞ্জ জেলার স্বাস্থ্য সহকারী এবং বেশ কয়েকটি পদে কিন্তু সার্কুলার হয়েছে। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কিন্তু এই দুইটা ম্যাথ দেখে নিতে পারো এবং সহজেই সেটা আয়ত্ত করতে পারো। আরও অসংখ্য ম্যাথ আছে, যদি ভালো লাগে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন, পরবর্তীতে আরও আপডেট দেবো ইনশাআল্লাহ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।